হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর যে সিলেবাস, সেই দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত চ্যাপ্টারের ভারতের জনসংখ্যা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এই ভারতের জনসংখ্যা চ্যাপ্টারে কি কি ছোট প্রশ্ন হতে পারে, কি কি বড় প্রশ্ন হতে পারে, প্রশ্নগুলো কীভাবে উত্তর লিখলে তোমাদের ভালো হবে, এই সবই সম্পর্কে আমি তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা একটু শোনো, দেখো তোমাদের ভালো লাগবে এবং এটা বুঝতে সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, ভারতের জনসংখ্যা সম্পর্কে জানতে গেলে যে সমস্ত প্রশ্নগুলো পরপর করতে হবে সেগুলো আমি পরপর লিপিবদ্ধ করেছি। তো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে সেন্সাস বা আদমশুমারি কাকে বলে। তাহলে সেন্সাস হচ্ছে একটা ইংরেজি শব্দ এবং এটাকে যদি আমরা বাংলাতে বলি তাহলে আদমশুমারি। তাহলে আদমশুমারি কাকে বলে এটা আমাদের সব থেকে আগে জানতে হবে যে সেন্সাস বা আদমশুমারি শব্দটার অর্থ কী। তাহলে দেখো, বলছে কোনো একটি দেশ কিংবা কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট সময় অন্তর, হ্যাঁ, নির্দিষ্ট সময় অন্তর মানে যেমন ভারতে তোমার 10 বছর অন্তর হয়, এমন কোনো দেশ আছে যেখানে হয়তো 5 বছর অন্তর হয় বা 20 বছর অন্তর হয়। তো সেরকম ভারতে 10 বছর অন্তর হয়। জনসংখ্যা সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ করার পদ্ধতি আদমশুমারি বা সেন্সাস নামে পরিচিত। ঠিক আছে, তাহলে একটা নির্দিষ্ট সময় অন্তর কোনো দেশ বা কোনো অঞ্চলে যে জনসংখ্যা সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ করা হয় তাকে এক কথায় আমরা বলছি সেন্সাস। তাহলে এটা গেল সেন্সাস। এরপর দেখো কি আছে, ভারতে প্রথম এবং শেষ আদমশুমারি কবে হয়। তাহলে দেখো, এই সেন্সাস ধারণাটাই কিন্তু একদিনে আসেনি বা প্রত্যেকটা দেশেই প্রথম বা শেষ কত সালে হয়েছিল সেটা কিন্তু তোমার লিপিবদ্ধ আছে। যেমন ভারতে দেখো এখানে একটা তথ্য দিচ্ছে, বলছে 10 বছর অন্তর জনগণনা করা হয় বা সেন্সাস করা হয়। ভারতে প্রথম সেন্সাস শুরু হয় 1871 সালে। তাহলে এই সময় কী ছিল, আমাদের ভারত কিন্তু ইংরেজদের পরাধীন ছিল। তাহলে সেই সময়ই কিন্তু তোমার এখানে তোমার আমাদের সেন্সাস শুরু হয় এবং সর্বশেষ যে সেন্সাসটা হয়েছিল সেটা 15 বছর অন্তর হয়, 15তম সেন্সাস, যেটা 10 বছর পর পর হতে হতে 2011 সালে কিন্তু সর্বশেষটা হয়েছিল। কিন্তু পরবর্তী সেন্সাস কিন্তু 2021 সালে হওয়ার কথা, যদিও 2023 পর্যন্ত, অক্টোবর মাসের 2023 পর্যন্ত কিন্তু এই কাজ ভারত সরকার স্থগিত রেখেছে। অর্থাৎ এটা একটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেন্সাসটা, তো এটা 2023 পর্যন্ত অক্টোবর মাসে এটা কিন্তু স্থগিত রেখেছে। তাহলে এরপর কখন শুরু করবে? এখন ধরো 2025 চলছে, তো 2025-এ এখনও পর্যন্ত সেন্সাসের কাজ শুরু হয়নি, তো কখন হবে সেটা এখন আর আমরা বলতে পারছি না। তাহলে প্রথম শুরু হয়েছিল 1871 সালে এবং শেষ হয়েছে তোমার 2021 সালে। প্রতি 10 বছর অন্তর অন্তর হওয়ার কথা, কিন্তু লাস্টে কিন্তু 10 বছর অন্তর হয়নি, এটা কিন্তু ক্রস করে গেছে। কবে হবে সেটা এখন আমরা পরবর্তী আমাদের দেখার বিষয়। এরপর দেখো কি আছে, বলছে জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? তাহলে দেখো জনসংখ্যা বৃদ্ধি, আমাদের বর্তমান ভারতবর্ষে জনসংখ্যা বৃদ্ধি বা জনবিস্ফোরণ এই জিনিসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা এই জিনিসটা আমাদের ক্লিয়ার করতে হবে যে জনসংখ্যা বৃদ্ধি জিনিসটা কি। তাহলে দেখো জনসংখ্যা বৃদ্ধি কোনটাকে বলছে? বলছে জনসংখ্যা বৃদ্ধি বলতে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী মানুষের সংখ্যার বৃদ্ধি, অর্থাৎ ধনাত্মক পরিবর্তনকে বোঝায়। বুঝতে পেরেছো? যদি ঋণাত্মক পরিবর্তন হয় তখন সেটা হবে জনসংখ্যা হ্রাস, আর জনসংখ্যা বৃদ্ধি হবে যখন ধনাত্মক পরিবর্তন ঘটবে। ঠিক আছে, তাহলে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা হ্রাস দুটোই বলা হলো। এরপর দেখো 3 নম্বরে আছে জনাকীর্ণতা বা নেগেটিভ পপুলেশন গ্রোথ। জনাকীর্ণতা ও কাকে বলছে এবং নেগেটিভ পপুলেশন গ্রোথ কাকে বলছে, এগুলো মানে কি কি, এই ধারণাগুলো তোমাদের ক্লিয়ার করতে হবে। তাহলে দেখো জনাকীর্ণতাকে কোনটাকে বলছে? জনাকীর্ণতা মানে হচ্ছে ওভার পপুলেশন, ঠিক আছে। আর আন্ডার যখন কোনো দেশের জনসংখ্যা দেশের সম্পদের তুলনায় বেশি হয়ে যায় তখন তাকে জনাকীর্ণতা বলে, যা আর্থিক উন্নয়নে বাধা সৃষ্টি করে। আবার যখন কোনো দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হয় ও সম্পদের পূর্ণ যথাযথ ব্যবহার হয় না তখন তাকে নেগেটিভ পপুলেশন গ্রোথ বলা হয়। তাহলে নেগেটিভ পপুলেশন গ্রোথ এটাই তোমাদের বলছিলাম। অন্যদিকে যখন কোনো দেশের জনসংখ্যা সম্পদের পরিমাণের সমান বা অপটিমাম হয় তখন তাকে কাম্য জনসংখ্যা বলা হয়। তাহলে এগুলো কতগুলো ধারণা। এরপর দেখো আছে স্থির জনসংখ্যা বা জনসংখ্যা বৃদ্ধির নিশ্চল অবস্থা কাকে বলছে। তাহলে স্থির জনসংখ্যা মানে কি? যখন কোনো বৃদ্ধিও হবে না কোনো হ্রাসও হবে না, তখন সেটাকে বলছে তোমার নিশ্চল জনসংখ্যা বৃদ্ধি। তাহলে দেখো স্থির জনসংখ্যা কোনটাকে বলছে? বলছে যখন কোনো দেশ বা অঞ্চলের জনসংখ্যা হ্রাস বা বৃদ্ধি না পেয়ে স্থির অবস্থায় থাকে তখন সেই পর্যায়কে জনসংখ্যা বৃদ্ধির নিশ্চল অবস্থা বা স্থির জনসংখ্যা বলা হয়। অর্থাৎ হ্রাসও হবে না, বৃদ্ধিও হবে না। এরপর দেখো স্থির জনসংখ্যার পরে আছে তোমার জনবিস্ফোরণটা কি। তাহলে জনবিস্ফোরণ কথাটা কিন্তু আমরা এখন শুনেই থাকি যে অত্যধিক হারে জনসংখ্যা বৃদ্ধি। বলছে সাধারণত যে কোনো অঞ্চলে বা দেশে সময়ের সঙ্গে সঙ্গে জনসংখ্যাও বাড়তে থাকে, কিন্তু জনসংখ্যার এই বৃদ্ধি যখন অস্বাভাবিক বা দ্রুত হারে হয় এবং তার ফলে মোট জনসংখ্যা খুবই বেড়ে যায়, জনসংখ্যার সেই হঠাৎ বৃদ্ধিকে জনবিস্ফোরণ বলে। তাহলে এটা হলো তোমার জনবিস্ফোরণ, অর্থাৎ হঠাৎ বৃদ্ধিটাকে বলছে তোমার জনবিস্ফোরণ। এরপর দেখো ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কি কি। তাহলে দেখো আমাদের ভারতবর্ষে যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এর কিন্তু কিছু বিশেষ কারণ আছে, এবং সেই কারণগুলি কি কি। দেখো প্রথম যে কারণ সেটা হচ্ছে অত্যধিক দারিদ্র্য, অর্থাৎ আমাদের ভারতে একটা ডেভেলপিং কান্ট্রিজ, তাই এখানে দারিদ্র্য সংখ্যাটা একটু বেশি। তাহলে কী হচ্ছে, যখনই দারিদ্র্য হচ্ছে তখন কিন্তু আরও বেশি সন্তান নিলে তার ইনকাম বাড়বে, এরকম একটা ধারণাতে কিন্তু জনসংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। তারপরে কি পুত্র সন্তানের আকাঙ্ক্ষা, অর্থাৎ দেখো আমাদের যে সামাজিক যে কুসংস্কার, যে পুত্র সন্তান ভালো ও অন্য সন্তান খারাপ, তো সেই হিসাবে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা। তারপরে বহু বিবাহ এবং ধর্মীয় অনুশাসন। বহু বিবাহ মানে একাধিক বিবাহ এবং ধর্মীয় অনুশাসন মানে তোমার কিছু কুসংস্কার, যে এইটা করলে এই হয়, এটা করলে এই হয়, এইসব। তারপরে দেখো বাল্য বিবাহ, অর্থাৎ কম বয়সে বিবাহ। আর 5 নম্বর হচ্ছে স্ত্রী শিক্ষার অভাব, অর্থাৎ দেখো একটা স্ত্রী বা একটা মহিলা যখন শিক্ষিত হয় তখন একটা পরিবার শিক্ষিত হয়, আর যখন একটা পুরুষ শিক্ষিত হয় তখন কিন্তু একটা মানুষ শিক্ষিত হয়, বুঝতে পেরেছো? তাহলে স্ত্রী শিক্ষা যখন প্রভাব বিস্তার করবে তখন কিন্তু এটাও তোমার ঠিকঠাক হবে। তারপর দেখো কৃষিকাজে প্রাধান্য। 7 নম্বর পরিবার পরিকল্পনায় ব্যর্থতা। 8 হচ্ছে চিকিৎসা শাস্ত্রের উন্নতি এবং সবশেষে আছে অনুপ্রবেশ, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো আছে সেখান থেকে অনেক মানুষ সে বিভিন্ন কারণে হোক, সে ইনকামের জন্য হোক, ধর্মীয় কারণে হোক, আমাদের দেশে প্রবেশ করছে, যার জন্য কিন্তু জনসংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। এরপর দেখো <clears throat> প্রশ্নটা আছে জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। দেখো এই যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এর প্রভাব বা ফলাফলগুলো কি কি আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে দেখো ভারতের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে একদিকে যেমন শিল্পায়ন, নগরায়ন, জাতীয় আয়, শ্রমের যোগান, জীবনযাত্রার মান ইত্যাদি বৃদ্ধি পাবে, অপরদিকে কিন্তু সেই তেমনই অপুষ্টি, ঠিক আছে, অপুষ্টির সংখ্যা বাড়বে, দারিদ্র্য বাড়বে, বেকারত্ব এবং দূষণের মাত্রা বাড়বে, অপরাধ প্রবণতা বাড়বে, জন্ম মৃত্যুর হার ইত্যাদিও বাড়বে, প্রতিকূল অর্থনৈতিক পরিস্থিতির সৃষ্টি হবে এবং জীবনযাত্রার মান কিন্তু কমবে। তাহলে এইগুলো হচ্ছে তোমার জনসংখ্যা বৃদ্ধির কিছু পজিটিভ প্রভাব, কিছু নেগেটিভ প্রভাব, বুঝতে পেরেছো? শুধুমাত্র নেগেটিভটা দেখলে হবে না, পজিটিভ প্রভাবগুলো দেখো প্রথমে দেওয়া আছে, তারপর দেওয়া আছে নেগেটিভ প্রভাব। তাহলে এটা গেল জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। এরপর দেখো ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? তাহলে ধারণযোগ্য উন্নয়ন মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এটা কাকে বলছে? দেখো ধারণযোগ্য উন্নয়ন হচ্ছে যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের সম্পদের ভাণ্ডারকে অটুট রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায়, তাই হলো ধারণযোগ্য উন্নয়ন। অর্থাৎ বর্তমান প্রজন্মের চাহিদাটাও মেটাতে হবে, আবার ভবিষ্যৎ প্রজন্মের চাহিদাটাও কিন্তু মেটানোর জন্য সংরক্ষণ করতে হবে, সেটাই হচ্ছে তোমার ধারণযোগ্য উন্নয়ন। এবার দেখো এটার জন্য পালনীয় কর্তব্য কী কী, অর্থাৎ আমাদের কী কী করতে হবে। প্রথম যেটা আছে কি, সঞ্চিত উপকরণের ব্যবহার হ্রাস করতে হবে, অর্থাৎ যেমন জীবাশ্ম জ্বালানি, খনিজ দ্রব্য, জৈব বৈচিত্র্য, এগুলো কিন্তু হ্রাস করতে হবে। 2 নম্বর কি বলছে, পুনর্ভব উপকরণের পরিমিত ব্যবহার করতে হবে, যেমন ভূগর্ভস্থ জল, স্বাদু জল, সম্পদ, মাটি, এগুলো কিন্তু পরিমিতভাবে ব্যবহার করতে হবে। 3 নম্বর হচ্ছে আবর্জনা সৃষ্টি হ্রাস করতে হবে এবং 4 হচ্ছে মানুষের চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত জীবন ধারণের সুযোগ বৃদ্ধি করতে হবে। তাহলে এগুলো হচ্ছে তোমার আমাদের ধারণযোগ্য উন্নয়নের জন্য পালনীয় কর্তব্য। এরপর নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে যে ভারতে অসম জনবন্টনের কারণ আলোচনা করো। অর্থাৎ দেখো কোনো একটা জায়গাতে জনসংখ্যা অত্যধিক হারে বৃদ্ধি পাচ্ছে, আবার কোনো একটা জায়গাতে ভারতেরই জনসংখ্যা কিন্তু কম, তাহলে এটার কারণ কি? বা এটা অন্যভাবে আসে দেখো ভারতের জনবসতির সর্বত্র ঘনত্ব সর্বত্র সমান নয় কেন, অথবা ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি কী কী? তাহলে দেখো, এই কারণগুলিকে সাধারণত তিনটে ভাগে ভাগ করা হয়। কি কি ভাগগুলো দেখো, একটা হচ্ছে তোমার প্রাকৃতিক কারণ, একটা হচ্ছে অর্থনৈতিক কারণ, আর একটা হচ্ছে তোমার সামাজিক কারণ। এই তিনটে কারণে কিন্তু জনঘনত্বের তারতম্য হয়ে থাকে। তাহলে প্রথমে আমরা প্রাকৃতিক কারণ সম্পর্কে বলছি। প্রথম কি আছে? ভূপ্রকৃতি। দেখো, ভূপ্রকৃতির সঙ্গে সম্পর্কে আলোচনা করার আগে আমরা বলি, দেখবে আমাদের যখন জনঘনত্বটা দেখি, সমভূমি অঞ্চলে কিন্তু সব থেকে বেশি, পার্বত্য অঞ্চলে একটু কম, মালভূমি অঞ্চলে মোটামুটি থাকে। তাহলে কেন থাকে? তার জন্য কিন্তু ভূপ্রকৃতি একটা দায়ী। তাহলে কি বলছে? ভূপ্রকৃতি ভারতের জনসংখ্যা বন্টনের গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র অববাহিকা এবং উপকূলীয় সমভূমি অঞ্চলে ভূমি সমতল এবং মৃত্তিকা উর্বর হওয়ায় কৃষি, শিল্প ও পরিবহন ব্যবস্থা উন্নত, তাই জনসংখ্যা অত্যন্ত বেশি। পার্বত্য অঞ্চলে উঁচু এবং খাড়া ঢাল বিশিষ্ট হওয়ায় কৃষি এবং শিল্প সমৃদ্ধ নয় বলে জনবিরল এবং দক্ষিণের মালভূমি অঞ্চলে ভূমির উচ্চতা মধ্যম প্রকার হওয়ায় জনবসতিও কিন্তু মাঝারি প্রকৃতির। ঠিক আছে, তাহলে এটা গেল ভূপ্রকৃতি। এবার 2 নম্বর হচ্ছে দেখো নদ নদী। দেখো, প্রাচীন যে সভ্যতাগুলো আছে, সে মিশরীয় সভ্যতা বলো, সিন্ধু সভ্যতা বলো, সবই কিন্তু কোনো কোনো নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তাহলে নদ নদী কিন্তু জনবসতির জন্য একটা কারণ। বলছে নদীর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জনসংখ্যা বন্টনকে প্রভাবিত করে। ভারতের নদী অববাহিকাগুলি যেমন সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী উর্বর। এখানে জলসেচের সুযোগ বেশি। শিল্পে এবং পানীয় হিসাবে জল প্রাপ্তির সুবিধার কারণে জনসংখ্যা অধিক। তাছাড়াও নদী জলপথ পরিবহনেও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তাই অতি প্রাচীনকাল থেকেই ভারতের নদী তীরবর্তী অঞ্চলগুলি ঘনবসতিপূর্ণ। এরপর 3 নম্বর আছে জলবায়ু। বলছে মানুষের ওপর জলবায়ুর প্রভাব অপরিসীম। তাই জনসংখ্যা স্থানীয় বন্টন জলবায়ুর উপাদানগুলি যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, শীতের প্রকোপ দ্বারা প্রভাবিত হয়। ভারতের উপকূল অঞ্চলের জলবায়ু মনোরম বলে ঘনবসতিপূর্ণ। আবার উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলে স্যাঁতস্যাঁতে জলবায়ু, হিমালয় অঞ্চলে অত্যধিক শৈত্য এবং মরুভূমি অঞ্চলে চরম জলবায়ুর কারণে অঞ্চলগুলি জনবিরল। ভারতে বৃষ্টিপাত জনবন্টনকে সর্বত্র নিয়ন্ত্রণ করে বলে the population map of India follows the rainfall map, অর্থাৎ বৃষ্টিপাতের বন্টনের তারতম্য অনুযায়ী কিন্তু জনবসতির বন্টনের তারতম্য হয়ে থাকে। তারপর দেখো 4 নম্বর হচ্ছে মৃত্তিকা। তাহলে মাটির গুণাগুণের উপর কৃষি সাফল্য নির্ভর করে, তাই জনসংখ্যার বন্টনে মৃত্তিকার গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। গঙ্গা অববাহিকা, উপকূলীয় সমভূমি, ডেকান ট্র্যাপ প্রভৃতি অঞ্চলে মৃত্তিকা উর্বরের কারণে জনবসতি অধিক। আবার দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে অনুর্বর মৃত্তিকার কারণে জনসংখ্যাটা কিন্তু কম। এবার তারপর আছে দেখো 5 নম্বর হচ্ছে বনভূমি। তাহলে বনভূমি কী বলছে? বলছে উত্তর পূর্বে পার্বত্য এবং পাহাড়ি অঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গভীর বনভূমিতে জনবসতি গড়ে ওঠে। জনবসতি গড়ে উঠেছে, গড়ে ওঠার পক্ষে প্রাকৃতিক পরিবেশ অন্তরায়, তাই জনবসতি এখানে কিন্তু কম। আবার তবে বনভূমির সীমান্তবর্তী অঞ্চলে বনজ সম্পদ, কাঠ, মধু, লতাপাতা ইত্যাদি সংগ্রহের কারণে জনবসতি গড়ে উঠতে দেখা যায়। এরপর দেখো এটা গেল প্রাকৃতিক কারণ। এরপর আমরা আলোচনা করব অর্থনৈতিক কারণ সম্পর্কে। অর্থনৈতিক কারণের প্রথম কি আছে? কৃষি। দেখো সমতল ভূভাগ, উর্বর কৃষিজমি, সেচের সুবিধা প্রভৃতি কারণে গঙ্গা, কাবেরী, গোদাবরী প্রভৃতি নদী অববাহিকায় সমভূমি অঞ্চলে কৃষিকাজ অত্যন্ত উন্নত। সমভূমির মধ্যে যেখানে জলসেচের সুবিধা আছে সেখানে নিবিড়ভাবে বছরে 3 থেকে 4 বার ফসল উৎপাদনের কারণে জনঘনত্ব অত্যন্ত বেশি। 2 নম্বর আছে দেখো শিল্প। তাহলে শিল্পকেন্দ্র এবং শিল্পাঞ্চলে মানুষের কাজের সুযোগ বাড়ে, ফলে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে শিল্পাঞ্চলে বসবাস শুরু করে, তাই জনসংখ্যাও কিন্তু বাড়ে। এই কারণেই হুগলি নদীর উভয়বর্তী তীরবর্তী অঞ্চল, দুর্গাপুর, আসানসোল, মুম্বাই, পুনে শিল্পাঞ্চল, গুজরাট অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ। 3 নম্বর আছে কি যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থাটাকে কীভাবে বলছে দেখো, বলছে যোগাযোগ ব্যবস্থার উন্নতির প্রভাবে জনসংখ্যা বাড়ে। উত্তর ভারতে উন্নত সড়ক এবং রেল পরিষেবার কারণে জনসংখ্যা বেশি। তারপরে 4 নম্বর আছে খনিজ সম্পদ। বলছে খনিজ উত্তোলক অঞ্চলে কাজের সুযোগ বাড়ে বলে জনসংখ্যাও বাড়ে। ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে ভারতের খনিজ ভাণ্ডার বলে জনসংখ্যা বেশি। এবার সাংস্কৃতিক কারণগুলো কী কী আছে? সাংস্কৃতিক কারণের মধ্যে প্রথম আছে নগরায়নের প্রভাব, জ্ঞান, বিদ্যা, প্রযুক্তির উন্নতি, আর 3 নম্বর হচ্ছে সরকারি নীতি, 4 হচ্ছে শিক্ষা এবং ধর্ম প্রভৃতি সামাজিক সাংস্কৃতিক কারণও ভারতের জনবন্টনের নিয়ন্ত্রণ করে। তাহলে এটা গেল জনবন্টনের নিয়ন্ত্রণের তারতম্যের কারণ। নেক্সট কি আছে দেখো, জনঘনত্ব কাকে বলে? তাহলে জনঘনত্ব কোনটাকে বলছে? জনঘনত্ব হচ্ছে তোমার, এই দেখো, জনঘনত্ব হচ্ছে তোমার কোনো নির্দিষ্ট অঞ্চলের মোট জনসংখ্যাকে সেই অঞ্চলের মোট ক্ষেত্রমান দিয়ে ভাগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে জনঘনত্ব বলে। ঠিক আছে, স্বাভাবিকভাবে যদি আমরা বলতে চাই তাহলে এই দেখো, জনঘনত্ব is equal to মোট জনসংখ্যা ডিভাইডেড বাই মোট জমির ক্ষেত্রফল, অর্থাৎ জনসংখ্যাটা আর ক্ষেত্রফল, জনসংখ্যাকে ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই হচ্ছে তোমার জনঘনত্ব। এবং 2011 অনুসারে ভারতের জনঘনত্বটা দেখো এখানে দেওয়া হয়েছে, জনসংখ্যা ছিল 121.02 কোটি, আর ভারতের এটা হচ্ছে তোমার মোট জমি বা ক্ষেত্রফল 31.66 লক্ষ বর্গ কিলোমিটার। তাহলে জনঘনত্ব হচ্ছে 382 জন প্রতি বর্গ কিলোমিটার। এটা কিন্তু একটা বৈশিষ্ট্য যে এটা তোমার রাউন্ড ফিগারেই কিন্তু, এই যে ধরো 382.20 উত্তর এসছে, কিন্তু এটা 382 জন ধরা হয়েছে। তার কারণ কি? এটা কিন্তু জনঘনত্বের একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যে এটা কিন্তু রাউন্ড ফিগারেই প্রকাশ করা হয়। ঠিক আছে, এরপর দেখো জনঘনত্ব এখানে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। জনঘনত্বের বৈশিষ্ট্যগুলো কী কী বলতো? এক হচ্ছে জনঘনত্ব একটা পরিসংখ্যান ভিত্তিক তথ্য যেখানে মানুষ জমির অনুপাত সম্পর্কে নির্ণয় করা হয়। 2 নম্বর হচ্ছে জনঘনত্ব দ্বারা কোনো অঞ্চলে জনসংখ্যার বন্টনগত প্রকৃতির ধারণা জন্মায়, কিন্তু প্রকৃত জনসংখ্যার পরিমাণ কত তা জানা যায় না। 3 নম্বর হচ্ছে এটি কোনো অঞ্চলে জনসংখ্যার আধিক্য বা স্বল্পতাকে সূচিত করে। 4 হচ্ছে জনঘনত্ব থেকে কোনো দেশের অর্থনৈতিক অবস্থার সঠিক পরিচয় পাওয়া যায় না। তাহলে এগুলো হচ্ছে তোমার জনঘনত্বের কয়েকটা বৈশিষ্ট্য। এরপর দেখো যেটা আছে, বলছে জনঘনত্ব অনুযায়ী ভারতের রাজ্যগুলির শ্রেণীবিভাগ করো। হ্যাঁ, অর্থাৎ আমাদের ভারতে যে রাজ্যগুলো আছে সেগুলো জনঘনত্বের বিচারে কটা ভাগে ভাগ করা হয় এবং প্রতিটা বিভাগের অসম বন্টনের কারণ আলোচনা করো। তো এটা দেখো একসঙ্গে কিন্তু প্রশ্নটা আসে না, ছোটো ছোটোভাবে আসে যে এই অঞ্চলটা জনঘনত্ব অধিক কেন বা এই অঞ্চলে জনবিরল কেন, এরকমভাবে দেওয়া হয়। তাহলে দেখো ভারতের জনঘনত্ব অনুযায়ী ভারতকে কিন্তু 5টা ভাগে ভাগ করা হয়। 5টা ভাগ কী কী বলছে? অত্যধিক জনঘনত্ব অঞ্চল, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে 400 জনের বেশি জনসংখ্যা থাকছে। আর তারপর আছে তোমার অধিক জনঘনত্ব, মধ্যম জনঘনত্ব, বিরল জনঘনত্ব এবং অতি বিরল জনঘনত্ব, ঠিক আছে? এবং এখানে রাজ্যগুলো দেওয়া আছে আর কারণটা একসঙ্গে দেওয়া আছে। এই ছকটা করতে পারলে কিন্তু তোমরা যেখান থেকে প্রশ্ন দেখ তার উত্তর কিন্তু তোমরা দিতে পারবে। তাহলে আমরা এক এক করে আলোচনা করছি। প্রথমে দেখো অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল, যার জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে 400 জনের বেশি। কোন কোন রাজ্যের মধ্যে পড়ে? বিহার, পশ্চিমবঙ্গ, কেরল, উত্তরপ্রদেশ এবং দিল্লি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি, এগুলো হয়েছে। আর কারণ কি বলছে, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ উর্বর পলিমাটি সমভূমি এবং জলসেচ উন্নত হওয়ার জন্য কৃষিতে উন্নত। পশ্চিমবঙ্গে বিভিন্ন শিল্পের বিকাশ ঘটেছে এবং পরিযান বা মাইগ্রেশনের কারণে জনসংখ্যা বেশি। 2 নম্বর কি, কেরলের পার্বত্য অঞ্চলে বাগিচা কৃষি, সমভূমিতে ধান চাষ এবং উপকূল অঞ্চলে মৎস্য আহরণ উন্নত, এখানে নগরায়নের হারও বেশি। 3 নম্বর কি, দিল্লি রাজধানী, জাতীয় রাজধানী অঞ্চল এবং চণ্ডীগড় দুটি রাজ্যের রাজধানী ও কেন্দ্রশাসিত অঞ্চল, ফলে এই দুই শহরে গড়ে উঠেছে অসংখ্য অফিস এবং নগরায়নের হার অত্যন্ত বেশি। তাহলে এটা গেল অত্যধিক জনঘনত্বের অঞ্চলগুলোর কারণ। এরপর দেখো অধিক জনঘনত্ব অঞ্চল, যেখানে জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে 400 থেকে 800 জন, 401 থেকে 800 জনের মধ্যে। কোন কোন রাজ্য এর মধ্যে পড়ছে? পাঞ্জাব, হরিয়ানা, তামিলনাড়ু, ঝাড়খণ্ড এবং দাদরা ও নগর হাভেলি। কারণটা কি? বলছে পাঞ্জাব এবং হরিয়ানায় সবুজ বিপ্লবের প্রভাবে এখানে কৃষিতে অত্যন্ত উন্নত এবং কৃষিভিত্তিক শিল্পের বিকাশ ঘটেছে, এটা হচ্ছে প্রথম কারণ। 2 নম্বর কি, তামিলনাড়ু কৃষি এবং শিল্প উভয়ই উন্নত। 3 নম্বর হচ্ছে ঝাড়খণ্ড ভারতের খনিজ ভাণ্ডার। তাহলে এগুলো গেল তোমার কারণ। এরপর দেখো মধ্যম জনঘনত্ব অঞ্চল, যেখানে বলছে প্রতি বর্গ কিমিতে জনসংখ্যা হচ্ছে 201 থেকে 400 জন। কোন কোন রাজ্য পড়ছে? অসম, গোয়া, মহারাষ্ট্র, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, গুজরাট, উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং রাজস্থান। কারণটা কি? বলছে মহারাষ্ট্র এবং গুজরাট শিল্প উন্নত হলেও বিস্তীর্ণ অঞ্চল অনুর্বর। 2 নম্বর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, কর্ণাটকের অনুর্বর মৃত্তিকার কারণে কৃষি অনুন্নত হলেও প্রাপ্ত খনিজ দ্রব্যের ওপর ভিত্তি করে শিল্পের বিকাশ ঘটেছে। এরপর দেখো বিরল জনঘনত্ব অঞ্চল, এখানে জনসংখ্যা 101 থেকে 200 জন প্রতি বর্গ কিলোমিটার। কোন কোন রাজ্য পড়ছে? মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর এবং ছত্তিশগড়। কারণটা কি? বলছে 1 নম্বর হচ্ছে পার্বত্য অঞ্চল, গভীর বনভূমির কারণে উত্তর ও উত্তর পূর্বের রাজ্যগুলি দুর্গম এবং অনুর্বর মৃত্তিকা ও প্রাচীন কৃষি পদ্ধতি যেমন ঝুম এর কারণে কৃষি অত্যন্ত অনুন্নত। এবার অতি বিরল জনঘনত্ব বলছে এখানে জনসংখ্যা কিন্তু প্রতি বর্গ কিমিতে 100 জনেরও কম। এর কোন কোন রাজ্য পড়ছে? অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। কারণটা কি? বলছে অরুণাচল প্রদেশ এবং সিকিমের বেশিরভাগ অংশ দুর্গম এবং বরফে ঢাকা বলে কৃষি এবং শিল্পে অনুন্নত। আর আন্দামান নিকোবর দ্বীপ অঞ্চলে বলছে অবস্থান গভীর বনভূমির কারণে জনঘনত্ব কম। তাহলে এটা গেল তোমার কারণ। এভাবে তোমরা এই কতগুলো 5টা ভাগে ভাগ করা হয়। এরপর দেখো যেটা দেওয়া আছে বলছে শহর কাকে বলে। দেখো শহর কাকে বলে এটা আমাদেরকে তোমার ক্লিয়ার করতে হবে। তার কারণ হচ্ছে শহর হচ্ছে ভারতের জনগণনা বিভাগ অনুযায়ী যে বসতির বলছে মোট জনসংখ্যা 5000 জন বা তার বেশি, এটা হচ্ছে প্রথম। 2 নম্বর বলছে জনবসতির ঘনত্ব প্রতি বর্গ কিমিতে ন্যূনতম 400 জন। 3 নম্বর হচ্ছে মোট কর্মীর 75% বা তার বেশি অকৃষিকাজ, মানে কৃষিকাজে যুক্ত থাকবে না, ঠিক আছে, অকৃষিকাজে নিযুক্ত। আর 4 নম্বর কি, সুষ্ঠু প্রশাসনিক কাজকর্মের জন্য বসতিটি কোনো মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন অথবা নোটিফাইড এরিয়া অথরিটি অথবা ক্যান্টনমেন্ট এর অন্তর্গত হলে সেই বসতিকে শহর বলা হয়। তাহলে এটা গেল শহর কাকে বলে। এরপর দেখো আমরা জানছি নগর কাকে বলে। নগর কাকে বলছে? বলছে ভারতে যেসব শহরের লোক সংখ্যা প্রায় 1 লক্ষ বা তার বেশি সেই শহরগুলিকে প্রথম শ্রেণীর শহর বা নগর বলা হয়। অর্থাৎ 1 লাখের বেশি জনসংখ্যা হলে সেগুলিকে প্রথম শ্রেণীর শহর বা নগর বলা হবে। এরপর দেখো তাহলে নগর হলো। এরপর দেখো নগরায়নটা কি। তাহলে নগরায়ন কোন জিনিসটাকে বলছে দেখো, নগরায়ন হচ্ছে কোনো বসতি এলাকা যখন গ্রাম্য অবস্থা থেকে ধীরে ধীরে শহর বা নগরে পরিণত হয়, পরিবর্তনের সেই প্রক্রিয়াকে বলে নগরায়ন। অর্থাৎ কোনো একটি স্থানে শহর বা নগর সৃষ্টির প্রক্রিয়াকে নগরায়ন বলে। কোনো একটি স্থানে শহর বা নগর সৃষ্টির প্রক্রিয়াটাকে বলছে নগরায়ন। দেখো আমরা অনেকে প্রথমে পঞ্চায়েত এলাকাতে ঘর করে থাকি, তারপর কি হয় ধীরে ধীরে সেটা কিন্তু শহর অধিগ্রহণ করে, তখন সেটা আবার নগর হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটাকে বলছে নগরায়ন। এরপর নগরায়ন কি, তারপর দেখো আছে মহানগর এবং মেগা সিটি কাকে বলে। তাহলে মহানগর এবং মেগা সিটি কোনটাকে বলছে? মহানগর হচ্ছে, মহানগর মেট্রোপলিস বা মেট্রোপলিস কথাটির অর্থ হচ্ছে মূল নগরী বা মাদার সিটি। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে মহানগর। ভারতের যেসব শহর বা নগরের জনসংখ্যা 10 লক্ষ বা তার বেশি সেই শহর বা নগরগুলিকে বলছে মহানগর। আর মেগা সিটি কোনটাকে বলছে? যখন কোনো বড় মাপের নগর বা মহানগরের লোক সংখ্যা 50 লক্ষের বেশি, বুঝতে পেরেছো, 50 লক্ষের বেশি। তিনটে মহানগর আছে আমাদের ভারতে, মুম্বাই, কলকাতা আর দিল্লি, বুঝতে পেরেছো, 50 লক্ষের বেশি জনসংখ্যা এদের, তখন সেই নগর বা মহানগরকে মেগা সিটি বলা হয়। তাহলে মহানগর এবং মেগা সিটি হয়ে গেল। ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। তা দেখো যে নগরগুলো যে গড়ে উঠছে কোনো একটা জায়গাতে, সেটা কিন্তু একটা কারণে গড়ে ওঠে না, এর কিন্তু কতগুলো কারণ আছে। তাহলে নগরগুলো গড়ে উঠছে কেন? প্রথম দেখো যেটা আছে সেটা হচ্ছে প্রশাসনিক শহর, অর্থাৎ কিছু কিছু শহর আছে শুধু প্রশাসনিক শহর, যেমন দিল্লি। হ্যাঁ, প্রশাসনিক কার্য পরিচালনার জন্য কোনো স্থানে গড়ে ওঠা প্রশাসনিক ভবন, আবাসন এবং শহর অঞ্চলটি শহরে পরিণত হয়। ভারতের দিল্লি, হ্যাঁ, এটাকে ভারতের রোমও বলা হয়। কলকাতা প্রসাধনী নগর, চণ্ডীগড়, জয়পুর গোলাপি শহর প্রভৃতি প্রশাসনিক শহর। 2 নম্বর কি, ব্যবসা বাণিজ্যিক শহর। বলছে ব্যবসা বাণিজ্যের কারণে বড় বড় অফিস, ব্যাংক এবং আর্থিক সংস্থা গড়ে ওঠার কারণে শহর গড়ে ওঠে, যেমন মুম্বাই ভারতের অর্থনৈতিক রাজধানী এবং বাণিজ্য নগরী, শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের করিডোর। এরপর দেখো উৎপাদন শহর, উৎপাদন হচ্ছে শিল্প উৎপাদন এবং খনিজ উত্তোলনকে ঘিরে চলে সুবিশাল কর্মযজ্ঞ, ফলে সেখানে শহর গড়ে ওঠে। ভারতের বেঙ্গালুরু, যেটাকে সিলিকন ভ্যালি বলছে, সিলিকন ভ্যালি বা বিজ্ঞান নগরী বলা হয়। জামশেদপুর ভারতের স্টিল সিটি, ভিলাই হলো শিল্প শহর, রানীগঞ্জ, ঝরিয়া খনিজ ভিত্তিক শহর। এরপর দেখো যোগাযোগ ব্যবস্থা ভিত্তিক শহর। যোগাযোগ ব্যবস্থা হচ্ছে বৃহদায়তন রেল জংশন, রাস্তার সংযোগস্থল, বন্দর প্রভৃতি ঘিরে শহর গড়ে ওঠে, যেমন মুঘলসরাই, পারাদ্বীপ প্রভৃতি। এ সাংস্কৃতিক শহর, শিক্ষা, বিনোদন প্রভৃতির উপর ভিত্তি করে শহর গড়ে ওঠে, যেমন ভারতে শান্তিনিকেতন। তারপর দেখো পর্যটন শহর বলছে প্রাকৃতিক এবং নৈসর্গিক দৃশ্য, মনোরম জলবায়ু প্রভৃতি কারণে কোনো অঞ্চলে প্রচুর পর্যটন আসে, গড়ে ওঠে হোটেল, রেস্টুরেন্ট এবং অঞ্চলটি শহরে পরিণত হয়, যেমন দার্জিলিং, হ্যাঁ, মুসৌরি, নৈনিতাল। এছাড়া দেখো ধর্মস্থান যেমন বারাণসী, হ্যাঁ, ঐতিহাসিক স্থান যেমন আগ্রা, পাটনা ইত্যাদি কারণের উপর ভিত্তি করে কিন্তু শহরগুলো গড়ে উঠছে। তাহলে এগুলো হচ্ছে তোমার শহর গড়ে ওঠার কারণ। এরপর দেখো আছে ভারতে নগরায়নের সমস্যা। দেখো এই যে নগরায়ন যে হচ্ছে, এই নগরায়নে কিন্তু কতগুলো সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। দেখো ভারতে প্রায় 31% মানুষ শহরে বসবাস করলেও এদেশের শহর এবং নগরগুলি বিভিন্ন সমস্যার সম্মুখীন। প্রথম কি? অপরিকল্পিত নগরায়ন। কি বলছে? শহরগুলি যেমন অপরিকল্পিতভাবে বিস্তৃত হয়েছে, তেমনই জনসংখ্যাও বেড়েছে অপরিকল্পিতভাবে। এটি নগরায়নের মূল সমস্যা। অতিরিক্ত জনসংখ্যা শহরের অর্থনীতিকে দুর্বল করেছে এবং শহরের পরিবেশ নষ্ট করেছে। শহর ক্রমশ বাড়তে থাকার কারণে শহরতলির কৃষিজমি ধ্বংস হয়েছে। 2 নম্বর কি? মানুষের শহরমুখী প্রবণতা। হচ্ছে ভারতীয় গ্রামের অর্থনৈতিক ভিত দুর্বল বলেই ভালো কাজের সুযোগের আশায় মানুষ গ্রাম থেকে শহরে আসে। এটি হলো প্রব্রজনের বিকর্ষণ কারণ। বিকর্ষণজনিত কারণেই গ্রাম থেকে মানুষ ছোট শহরে, ছোট শহর থেকে বড় শহরে এসেছে। এতে শহরে জনসংখ্যা মাত্রাতিরিক্ত বেড়েছে এবং মানুষের বেশিরভাগটা অদক্ষ বলে শহরে বেকারত্বের সৃষ্টি হয়েছে। 3 নম্বর কি? বসতির সমস্যা। বলছে অধিক জনসংখ্যার কারণেই শহরে বসবাসের সমস্যা খুব বেশি। স্বল্প পরিসর বাড়ি বা ছোট ছোট ঘরে ঠাসাঠাসি অনেক মানুষকে একসঙ্গে থাকতে হয়। কাজের সুযোগ সেখানে যেখানে কম, বিশেষ করে বস্তি অঞ্চলে, সেখানে এই সমস্যা খুব বেশি। 4 নম্বর হচ্ছে বস্তি সমস্যা। বলছে বড় শহরগুলির বস্তি সমস্যা গভীর। দেখা গেছে বড় শহরগুলির প্রায় 25 থেকে 30 ভাগ মানুষ বস্তিবাসী। স্বল্প পরিসর থাকা জায়গা, অস্বাস্থ্যকর পরিবেশ, পানীয় জলের সমস্যা, পয়ঃপ্রণালীর সমস্যা, বিভিন্ন রোগের প্রাদুর্ভাব বস্তিগুলোর নিত্যদিনের সমস্যা। 5 নম্বর হচ্ছে পরিবহন। বলছে প্রায় সব শহরেই যাতায়াত একটা বড় সমস্যা। শহরগুলির আয়তনের তুলনায় রাস্তার দৈর্ঘ্য অনেক কম, ফুটপাতের অভাব, সংকীর্ণ রাস্তার কারণে যানবাহনের গতি অনেক ধীর। 6 নম্বর হচ্ছে স্বাস্থ্য। বলছে এমনিতেই বস্তি অঞ্চলগুলির পরিবেশ মোটেই স্বাস্থ্যকর নয়। অন্যদিকে কলকারখানা এবং অতিরিক্ত যানবাহনের কারণে শহরে দূষণের মাত্রা অনেক বেশি। ফলে শহরবাসীর বিশেষ করে বাচ্চাদের শ্বাসকষ্টজনিত সমস্যা বেশ বেশি। 7 নম্বর হচ্ছে শিক্ষা। বলছে শহরে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির কারণে সকলের জন্য প্রয়োজনীয় শিক্ষার ব্যবস্থা সম্ভব হয় না, তাই শহরেও নিরক্ষর মানুষের সংখ্যা কম নয়। 8 নম্বর হচ্ছে বিদ্যুৎ। বলছে অতিরিক্ত জনসংখ্যার কারণে শহরে প্রায়ই বিদ্যুতের ঘাটতি দেখা দেয়।
9 নম্বর হচ্ছে নিকাশি সমস্যা, যে ভারতে এমন কোনো শহর খুঁজে পাওয়া যাবে না যেখানে জল নিকাশির সমস্যা নেই। অপরিকল্পিত শহর গড়ে ওঠা এর মূল কারণ। বর্ষাকালে নিকাশির সমস্যা আরও প্রকট হয়। বর্ষা ঋতুতে অতিরিক্ত বৃষ্টিতে মুম্বাই, কলকাতা ইত্যাদি শহরে দুর্ভোগ চরম আকার নেয়। বর্ষার জল জমে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে। তাহলে দেখো এতগুলো প্রশ্ন তোমাদেরকে কিন্তু করতে হবে। তাহলে মোটামুটি এইগুলো করলে তোমাদের ভারতের জনসংখ্যা সম্পর্কে যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হবে। আর একটা যেটা করতে হবে সেটা হচ্ছে 2011 সেন্সাস, অর্থাৎ যেটা তোমার সর্বশেষ সেন্সাস, সেই সর্বশেষ সেন্সাস অনুযায়ী দেখো এখানে কিছু কিছু তথ্য তোমাদেরকে জেনে রাখতে হবে। যেমন ভারতের মোট জনসংখ্যা কত, হ্যাঁ, তারপরে জনসংখ্যা বৃদ্ধির হার কত, সাক্ষরতার হার কত, সেক্স রেশিও অর্থাৎ নারী পুরুষ অনুপাতটা কত। যেমন ধরো ভারতের মোট জনসংখ্যার 51.48 হলো তোমার পুরুষ এবং 48.52 হচ্ছে নারী, এবং কেরল নারী পুরুষ অনুপাতে সবচেয়ে বেশি এবং হরিয়ানায় সবচেয়ে কম। তাহলে এই কিছু কিছু তথ্য তোমাদেরকে কিন্তু এই 2011 অর্থাৎ লাস্ট যেটা হয়েছে সেই তথ্যগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, কারণ এর উপরে কিন্তু ছোট ছোট প্রশ্ন কিন্তু দিয়ে থাকে। তাহলে এতদূর পর্যন্তই। দেখো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।